পৃথিবীর সব মানচিত্রের বাইরে এক গভীর মায়ার জঙ্গল ছিল। সেখানে বাস করত এক ডাইনি, নাম তার নিশি। সবাই তাকে ভয় পেত।
কিন্তু নিশি খারাপ ছিল না, সে শুধু খুব একা ছিল।
প্রাণ দেওয়া যায়, কিন্তু মরা মন কি বাঁচানো যায়?
আবার সেই পুরনো কথা ভাবছ নিশি?
একসময় সে এক মানুষকে ভালোবেসেছিল, যে তাকে ঠকিয়ে চলে যায়।
সে আমাকে কথা দিয়েছিল, কিন্তু রাখেনি।
কেউ আসছে জঙ্গলে, মানুষের গন্ধ পাচ্ছি।
বাবা, মা, তোমরা কোথায়? আমি বাড়ি যাব, খুব ভয় করছে।
কে সাহস করলো আমার সীমানায় পা রাখার?
এইদিকে নিশি, দেখো কি পেয়েছি।
তুমি কি পরী? আমাকে পথ দেখাবে?
কে তুমি? কার বাছা তুমি?
চিনলে না? ও সেই বিশ্বাসঘাতকের মেয়ে, তোমার প্রেমিকের রক্ত।
ওর মেয়ে, আজ আমি শোধ নেব।
মা, তুমি এসেছো? আমি জানতাম তুমি আসবে।
মা, ও আমাকে মা বলল। এত ঘৃণা বুকে, তবুও মারতে পারছি না কেন? যা এখান থেকে, চলে যা, আমি তোর কেউ নই।
আমাকে ফেলে যেও না মা, আমি তোমাকে ছাড়া যাব না।
নিশি, ওকে মেরেই ফেলো, ও তো শত্রুর মেয়ে।
চুপ কর, ও এখন শুধুই একটা শিশু।
তোমার হাত খুব ঠান্ডা মা।
ও জঙ্গলেই থাক, ফিরিয়ে দেব না, আবার মারবও না, যা হওয়ার হোক।
প্রতিশোধের আগুন কখন যে মায়ার প্রদীপ হয়ে গেল, নিশি নিজেও জানল না।
তোর বাবা আমাকে কাঁদিয়েছে, আর তুই আমাকে হাসাচ্ছিস। তোর নাম দিলাম রূপা, এই মায়ার জঙ্গলের রূপা।
মা দেখো, আমি উঠতে পারছি না কেন?
সব জাদুই ওড়বার জন্য নয় রে পাগলি।
সাবধান মেয়ে, ওটা খেলনা নয়।
দেখো কাকু, আমিও জাদু জানি।
তোর রক্তে মানুষ আছে, কিন্তু মনে জাদু আছে। এই মালাটা মায়ের চুলে খুব মানাবে। ও বড় হয়েছে, এবার সত্যটা জানতে হবে।
ওকে আর কতদিন আটকে রাখবে? ওর তো মানুষের কাছেই যাওয়ার কথা।
জানি, কিন্তু ওকে ছাড়া আমি যে আবার একা হয়ে যাব। কি ভাবছো মা? চলো আজ ঝর্ণার কাছে যাই। আজ কোথাও যাব না মা, আজ তোকে কিছু কথা বলার আছে। কি হয়েছে মা? তোমাকে এমন দেখাচ্ছে কেন? আমার সাথে আয়। ওই দেখ মানুষের শহর, ওটাই তোর আসল ঠিকানা। মানে তুমি কি বলছো? আমি তোর মা নই রূপা। ছোটবেলায় তুই হারিয়ে গিয়েছিলি, তোর বাবা মা ওখানে থাকে।
তুমি আমার মা নও।
না, আমি ডাইনি। তোর সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, ফিরে যা।
কিন্তু তুমিই তো আমাকে বড় করেছো, তুমি সব। চলে যা, নিজের আপন ঘরে যা। আমি চাই না তুই এখানে থাক। রক্তের সম্পর্কই কি সব? ভালোবাসার কি কোনো দাম নেই? তুমি আমার মা, তুমিই আমার বাবা। আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। আমি ভেবেছিলাম তুই আমাকে ঘৃণা করবি। আমি আমার মাকে পেয়েছি, আমি কোথাও যাব না।
রক্তের টান হেরে গেল, মায়ার টান জিতে গেল।
চল মা, ঘরে চল। আজ আমি তোকে আমার সব জাদু শিখিয়ে দেব।
মানুষের পৃথিবী তাদের ভুলে গেল, কিন্তু সেই মায়ার অরণ্যে মা ও মেয়ে সুখে রইল। কিন্তু সেই সুখ কি চিরস্থায়ী হবে, নাকি আসছে নতুন কোনো বিপদ?